ছেলেমেয়েরা বিদ্যালয়ের বিদ্যা যতই শিখুক না, যদি বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। তাহলে দেখেন তিনি ভাগ করছেন যে বিদ্যালয়ে ছেলেমেয়েরা যাচ্ছে বিদ্যা অর্জন করতে, আর প্রকৃত শিক্ষা অর্জন যদি করে শিষ্ট স্বভাবের মানুষ তৈরি করতে হয়, সেটা তৈরি হচ্ছে বাড়ির থেকে। তাহলে সৎসঙ্গের আন্দোলনটা কোথায়? শ্রীশ্রী ঠাকুর বলছেন 5 বছরের নাম নেওয়ার কথা, 12 বছর বয়সে দীক্ষা গ্রহণের কথা। কিসের দরকার এই নাম? কেন আমরা শ্রীশ্রী ঠাকুরের এই অনুশাসন বার্তাকে মেনে চলবো? কেন আমাদের জীবনে প্রয়োজনীয়তা রয়েছে? আমরা যদি দেখি সৎসঙ্গী পরিবারগুলো, যারা শ্রীশ্রী ঠাকুরকে, এই আচার্য পরিবারকে, তার জীবন্ত চলনাকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যক্ষ করি এবং জীবনে চলার ক্ষেত্রে সেগুলোকে পাথেয় করে নিয়ে চলার চেষ্টা করি আপ্রাণ। আমরা দেখি যে সৎসঙ্গ পরিবারগুলোতে সকালবেলায় অতি প্রত্যুষে উঠে এই যে দেওয়ার প্রথা, সমাজ তো উল্টো পথে চলছে। যদি দেখি আমরা সমাজের প্রত্যেকটা মানুষ শুধুমাত্র নিতে শিখেছি, ঈশ্বরের কাছে যে কিভাবে প্রার্থনা করতে হয় আমরা কোনোদিন জানিনি। আমরা সবসময় জেনেছি ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে শুধুমাত্র নিজের জন্য প্রার্থনা জানাতে হয়। শ্রীশ্রী ঠাকুর বলছেন না, সেটা কখনো হতে পারে না, তুমি নিজে কখনো ভালো থাকতে পারো না। তাহলে এই যে বোঝাটা, এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা শ্রীশ্রী ঠাকুর দয়া করে দিলেন, দয়া করে তিনি শেখালেন এই যে অতি প্রত্যুষে উঠে ইষ্টভীতি করা। এই ইষ্টভীতি করার মধ্যে থেকে আমরা ছোট্টবেলা থেকে শিখছি যে আমি যাকে ভালোবাসি তার জন্য দুহাত ভরে করতে হয়। আর এই করার মধ্যে দিয়ে কি হয়? করার মধ্যে দিয়ে আমার প্রতি, তার প্রতি আমার একটা অকৃত্রিম প্রেম আর টান গজায়। তাহলে আমার ভিতরে প্রেম আর টান ঠাকুরের প্রতি যদি গজায়, তাহলে পরে কি হবে? এই ইষ্টের প্রতি যখন একানুরক্তি টান, নিষ্ঠার প্রীতি সম্বেকগুলি যখন গজিয়ে উঠতে শুরু করে, তখন আমি আস্তে আস্তে প্রত্যেকটা মানুষকে আপন করতে শিখি। প্রত্যেকটা মানুষ যখন আপন হতে শুরু করে, তখন সমাজে আমার দ্বারা কোনো অপকার হয় না, সমাজে আমার দ্বারা কোনোদিন কোনো অমঙ্গল হয় না। আর এই অমঙ্গল হয় না বলে মঙ্গল সাধনায় যুক্ত থাকার জন্যই শ্রীশ্রী ঠাকুর দয়া করে এই পথটা আমাদেরকে দিলেন। তাহলে শিক্ষাটা কোথা থেকে শুরু হচ্ছে? এই যে অতি প্রত্যুষে উঠে একদম ব্রাহ্মমূর্তি ইষ্টভীতি শুরু করার পর প্রার্থনা, প্রার্থনায় যোগদান করা, প্রার্থনান্তে ঠাকুর বড়মা বরদা আচার্য প্রণামের পর ঠাকুর বলছেন গুরুজনদের প্রণাম করা। আজকে ভাবি তো কি সুন্দর জীবনশৈলীর শিক্ষা, পারিবারিক শিক্ষা গঠনের কথা শ্রীশ্রী ঠাকুর আমাদেরকে শেখাচ্ছেন, সৎসঙ্গ আমাদেরকে শেখাচ্ছেন। আজকালকার তো ছেলে মেয়েদেরকে এই জেনারেশন 21st century কি করে প্রণাম করতে হয় আমরা ভুলে গেছি।
প্রণাম কি করে করতে হয় ভুলে গেছি। তাই শ্রী শ্রী ঠাকুরের শিক্ষাটা এই জায়গাটাতে প্রয়োজন। আজকে এই যে শিক্ষক, একটা শিক্ষক এবং ছাত্র, শিক্ষা তো একটা বিরাট বড় একটা প্ল্যাটফর্ম। আমরা শিখি কাদের কাছ থেকে? আমাদের শিক্ষাটা প্রথম শুরু হয় কিন্তু বাড়ির থেকে। বাড়ির শিক্ষার পর ছেলেমেয়েরা অধিকাংশ সময় যেখানে অতিবাহিত করে সেটা হচ্ছে তার ইনস্টিটিউশন, সেটা তার পঠন পাঠনের জায়গা। তাহলে এই পঠন পাঠনের জায়গাতে শিক্ষক আর ছাত্রের মধ্যে কেমনতর সুমধুর সম্পর্ক হওয়া উচিত, কেমনতর সম্পর্ক হলে পরে একটা সুন্দর সমাজ তৈরি হতে পারে। কারণ আমরা জানি যে শিক্ষকদেরকে বলা হয় এই সমাজের মেরুদণ্ড, কারণ তারা এই সমাজ গঠনের একটা কারিগর। আগামী দিনে আমাদের সমাজ কি করে চলবে, আমাদের দেশ কি করে চলবে, আমাদের সভ্যতা কি করে চলবে, এই সমস্ত প্ল্যাটফর্মে যারা দিকপালরা বসে রয়েছেন, এই প্রত্যেকটা দিকপাল কিন্তু তৈরি হয় এক একটা শিক্ষকের হাতে। তাহলে শিক্ষক যদি সেই ইষ্টানুগ না হয়, তাহলে পরে ছাত্ররা কিভাবে তৈরি হতে পারবে? প্রশ্ন কিন্তু একটাই। তাহলে শ্রীশ্রী ঠাকুর এই প্রসঙ্গে তিনি বলছেন যে দায়িত্বে ভরা যা কিছু সব সবার সেরা শিক্ষকতা, ইষ্টনিষ্ঠ স্বভাব ছাড়া অধ্যাপনা বর্বরতা। তাহলে আমরা ভাবি যে তিনি ঠাকুর, তিনি কেমনতর শিক্ষক সমাজের কাছে তিনি এক্সপেক্ট করছেন। আমরা শিক্ষক হওয়ার জন্য কত রকম বিএড, ডিএলএড ডিগ্রি অর্জন করছি ঠিকই, হয়তো আমাদের ডিগ্রি শুধু নামের পেছনে বাড়ছে, কিন্তু প্রকৃত একজন শিক্ষকের চরিত্র কেমনতর হতে পারে, একজন প্রকৃত মনোবিজ্ঞানীর মতো শ্রী শ্রী ঠাকুর তিনি কিন্তু পথ দেখিয়েছেন। তাই এটা কিন্তু একটা বিরাট বড় একটা বিষয়। এর জন্যই সমাজে সৎসঙ্গের প্রয়োজনীয়তা আছে। এই যে আমরা আচার্যদেবের কাছে যাই, আচার্যদেব প্রত্যেকটা মুহূর্তে তিনি শেখান। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার কাছে সেদিনকার বসে আছি, তিনি বলছেন তার শৈশবের কথা। তিনি বলছেন যে আমাকে ছোট্টবেলা থেকে আমার বাবা শিখিয়েছে যে নিজে খেয়ে নিজের থালা নিজে ধুতে হয়, নিজে ঘুম থেকে উঠে নিজের বিছানাকে নিজে পরিষ্কার করতে হয়। আমাকে দিয়ে আমার বাবা নিজেদের বাড়ির নালা নর্দমাটাকে পরিষ্কার করিয়েছে। এর মধ্যে দিয়ে আমি বুঝলাম, আমাদের আপেক্ষিক দৃষ্টিতে মনে হয় তারা এইরকম শ্বেত শুভ্র ভাবে বসে থাকেন, আমাদের দর্শন প্রণাম দেন, হয়তো তাদের দর্শন প্রণাম দেওয়া ছাড়া আর কোনো বাড়ির কোনো কাজই করতে হয় না। এটা কিন্তু আমার অন্তত এরকম টাইপের একটা ধারণা ছিল। যখন শ্রী শ্রী পূজনীয় অবিন দাদার কাছ থেকে যখন এই কথাগুলো শুনলাম, তখন ভাবলাম আচার্যদেব যা বলছেন বাস্তবে তার প্রত্যেকটা কথাগুলোকে তিনি পরিপালন করার চেষ্টা করছেন। আচার্যদেবের জন্য বলছেন যে আমি এখানে যা যা বলছি আমার কথা কেন বিশ্বাস করবেন, আপনি জিজ্ঞেস করুন আপনাদের বড় বৌরানী মার কাছে গিয়ে। তাহলে ভাবি আমরা, তাহলে তার মধ্যে কি বিশ্বাস, তার মানে তিনি করে দেখাচ্ছেন, মানে আমরাও করতে পারি, সেইটাই কিন্তু সেই উদাহরণটা তিনি তুলে ধরার চেষ্টা করছেন বারংবার।
তাহলে যেই প্রসঙ্গতে আমরা ছিলাম যে শিক্ষার উদ্দেশ্যটা কি, শিক্ষার উদ্দেশ্য বিভিন্ন শিক্ষা বিজ্ঞানের বইতে বলছে মানুষ গঠন করা, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ গঠন হচ্ছে কোন পথে? তার প্রকৃত অনুচর্যা, অনুশীলন আর বাস্তব রূপায়ণের মধ্যে দিয়ে। আর সৎসঙ্গ কাজ করছে কি? এই ম্যান মেকিং ইনস্টিটিউট। তাহলে ম্যান মেকিং ইনস্টিটিউট আমরা সৎসঙ্গকে বলছি, আর সৎসঙ্গ মানুষ তৈরির কারখানা, আর শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষ গঠন। তাহলে শিক্ষা আর সৎসঙ্গ কিন্তু মিলেমিশে একাকার। এখানেই আমাদের সর্বার্থকরণের সার্থকতা, যে আমরা অত্যন্ত বীরত্বের সঙ্গে বলতে পারি বুক ফুলিয়ে যে হ্যাঁ, আমি সৎসঙ্গী, আমরা চলছি ঠাকুরের আদর্শিত পথে, আমাদের জীবনে ভয় নেই, আমরা জীবনে কেউ অভিভাবক শূন্য নই, আমরা তার শ্রীচরণাশ্রিত হয়ে বেঁচে রয়েছি। থেকে বড় বিষয়। আর তিনি একটা ছোট্ট বিষয় মনে পড়লো যে এই যে মানে ভাবা যায় না যে দীক্ষা, এই দীক্ষাটার কত প্রয়োজনীয়তা রয়েছে এই শিক্ষাটাকে বেস করে চলার জন্য। শ্রীশ্রী ঠাকুর বলছেন যে দীক্ষা নিলে পরে কি হয়? ঠাকুর বলছেন দীক্ষা নিলে পরে মানুষের কমন সেন্স গ্রো করে। ভাবতে পারিনি এই যে সহজ জ্ঞান, যদি আমরা বিজ্ঞানে যদি পড়ি, সহজ জ্ঞান বলে কোন একটা শব্দ আমরা পেয়েছি? আমরা সাধারণ জ্ঞান জানি। ঠাকুর বলছেন সাধারণ না, সহজ জ্ঞান। এই সহজ জ্ঞানটা কিরকম জিনিস? একটা গল্প তো আমরা প্রত্যেকে আমরা কিন্তু সহজ করে ভাবতে পারি না, আমরা সবসময় জটিলভাবে চিন্তা করি, কারণ অতিরিক্ত বুঝতে গিয়ে আমাদের ব্রেনটা এরকম জটিল হয়ে গেছে, সরল করে ভাবতেই পারি না। তো একটা ছোট্ট বাচ্চা, 4 বছর বয়স, তার বাবা মা নিয়ে গেছে। এখন তো বাচ্চাদেরকে বড় ইনস্টিটিউটে ভর্তি করতে গেলে পরে বাবা মাকে ইন্টারভিউ দিতে হয়। প্রিন্সিপালকে সামনে বসে রয়েছেন বাবা মা, প্রিন্সিপাল বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছেন এবং প্রিন্সিপাল বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করাতে তাকে একটা প্রশ্ন করছেন যে আপনারা কাক দেখেছেন? বলছে হ্যাঁ দেখেছি, কিন্তু এখন ইদানিং কাকের পরিমাণ খুব কমছে। বলছে কাকের রং কালো হয় কেন? প্রশ্ন জিজ্ঞেস করছেন কাকে? যাকে নিয়ে গেছেন ভর্তি করতে, ছোট্ট একটি বাচ্চা, বাচ্চার বাবা, পাশে মা বসে রয়েছে, বাচ্চাটাও পাশে বসে রয়েছে। এবার মাথা চুলকাচ্ছে, এ তো মানে এরম টাইপের অদ্ভুত টাইপের প্রশ্ন তো তিনি কোনোদিন সম্মুখীন হয়নি, অথচ তিনি অনেক উচ্চ শিক্ষিত, বিরাট প্রোফাইলে তিনি বিলং করেন। বলছে যে আমরা তো জানি যে কাক মানে নোংরা আবর্জনা খায়, এই নোংরা আবর্জনা খাওয়ার কারণে হতে পারে। মার কাছে জিজ্ঞেস করছে, মা বলছে যে আমারও না তাই মনে হয়।
আর প্রিন্সিপাল তিনি চুপ করে রয়েছেন, আর ওই ছোট্ট একটি 4 বছরের শিশু সে ফ্যাল ফ্যাল করে বাবা মার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে কি বলছেটা কি বুঝতে পারছে না। সে অত্যন্ত উৎসুকতার সাথে লাফঝাপ দিচ্ছে, বলতে চাইছে আমি কিছু বলবো। প্রিন্সিপাল ম্যাম তিনি বুঝতে পারলেন, বাবু তুমি কি কিছু বলতে চাও? বলছে হ্যাঁ ম্যাম, আমি এটা বলতে পারি, আমি বলবো? বলছে হ্যাঁ বলো। বলছে কাকের বাবাও কালো মাও কালো, তাই কাকটা কালো। এই যে কাকের বাবাও কালো মাও কালো, তার জন্য কাকটা কালো হয়েছে, এই বোধটাই ছোট্ট বাচ্চাটার মধ্যে এসেছে, কারণ তার মধ্যে সরলতা আছে। সে সরলভাবে বিষয়টা বুঝতে পারে, আমরা পারি না। এই সরল মন নিয়ে ঠাকুরকে বুঝতে লাগে। শ্রী শ্রী ঠাকুরের জন্য তিনি বলছেন পুণ্যপুঁথিতে, আমার চাই কতগুলো শুদ্ধ আত্মা। তো আমরা এরম করেই এই শুদ্ধ আত্মার সাধনায় আমরা রত থাকি, তাকে ভালোবাসি। এছাড়া আমাদের জীবনে মুক্তির আর কোনো পথ হতে পারে না। সবাই খুব ভালো থাকুন। এখানে উপস্থিত সকলের ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন আমি আমার বিভস্রী চরণে প্রার্থনা করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু।